সুপ্রদর্শক, রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো একটা কোশ্চেন অনেকে করেন যে ভাই আমার লাইপোমা হয়েছে বা চর্বি টিউমার হয়েছে, এটা কোথায় গিয়ে অপারেশন করব? লাইপোমা বলেন বা যে কোনো অপারেশন বলেন, যে ডাক্তার সব থেকে বেশি করছে, রেগুলার করছে, সেখানে গিয়ে অপারেশন করলে আপনার রেজাল্টটা ভালো হবে এবং কোনো প্রকার ইনফেকশনের ঝুঁকি থাকবে না। তো আমাদের কসমেটিক সার্জারি সেন্টারে রেগুলার কিন্তু এই লাইপোমা অপারেশনগুলো হচ্ছে, আপনারা যে কেউ আসতে পারেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। অনেকেই বলেন যে ভাই খরচ কত হবে? তো লাইপোমা দুইটা প্রসেসে হয়, একটা লম্বালম্বি কেটে হয় এবং আরেকটি ফুটা করে করা হয়। লম্বালম্বি কেটে আমরা করলে আড়াই থেকে তিন হাজার টাকা পার লাইপোমা কস্টিং করি, আর ফুটা করে করলে দাগ যেহেতু কম হয় এবং সময় একটু বেশি লাগে, সেক্ষেত্রে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত কস্টিং করি, লাইপোমার সাইজের উপরে ডিপেন্ড করে। সো আপনারা যারা লাইপোমা অপারেশন করতে চাচ্ছেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার যখন যোগাযোগ করবেন তখন আপনার কথা শুনে আপনার প্রসেস এবং খরচের আইডিয়াটা ফাইনালি জানাই দিতে পারবো।